হ্যালো বন্ধুরা, ভাবনার খোরাক দুয়ের সমাধান নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো ভাবনার খোরাক দুয়ে যেই প্রশ্নটি ছিল সেটি দুই হাজার সতেরো সালে বগুড়া ও কুমিল্লা বিভাগের প্রাইমারি ক্যাটাগরিতে এসেছিল। আজকে আমরা সেই প্রশ্নটিরই সমাধান করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে তোমাদের সাথে থাকছি আমি অর্ণব। প্রথমেই আসা যাক প্রশ্নটি কি ছিল। এ কোণের পূরক কোণ এ কোণের দ্বিগুণ, আবার বি কোণের সম্পূরক কোণ বি কোণের তিন গুণ। এ ও বি এর সমষ্টিকে ন্যূনতম কোন পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে আমরা একটি প্রবৃদ্ধ কোণ পাব? প্রথমে আমরা আসব পূরক কোণ কি বা কাকে বলে। দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে তাদেরকে একে অপরের পূরক কোণ বলে। তাহলে আমরা বলতে পারি এ কোণের পূরক কোণ নাইনটি ডিগ্রি মাইনাস এ। অতএব আমরা বলতে পারি two A equal to ninety degree minus A, কারণ বলা ছিল এ কোণের পূরক কোণ এ কোণের দ্বিগুণ, অতএব two A equal to ninety degree minus A. এখন আমরা ডান পক্ষের এ কে বাম পক্ষে নিয়ে আসব, তাহলে হবে two A plus A equal to ninety degree, অর্থাৎ three A equal to ninety degree. অতএব A equal to ninety degree by three, অর্থাৎ A equal to thirty degree. এইবার আমরা আসি সম্পূরক কোণ কি বা কাকে বলে। দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে তাদেরকে একে অপরের সম্পূরক কোণ বলে। তাহলে বি কোণের সম্পূরক কোণ একইভাবে one eighty degree minus B, অতএব আমরা বলতে পারি three B equal to one eighty degree minus B, কারণ প্রশ্নেই বলা ছিল বি কোণের সম্পূরক কোণ বি কোণের তিন গুণ। এইবার আমরা যদি হিসাব করি ডান পক্ষের বি কে বাম পক্ষে নিয়ে যাই, তাহলে হয় three B plus B equal to one eighty degree অথবা four B equal to one eighty degree. তাহলে আমরা যদি বি এর মান বের করতে চাই তাহলে ওয়ান এইটটি ডিগ্রিকে ফোর দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ B equal to forty five degree. তাহলে আমরা এ কোণেরও মান পেয়ে গেলাম, বি কোণেরও মান পেয়ে গেলাম। এবার আমরা আসি এ ও বি কোণের সমষ্টি। আগে আমরা পেয়েছি এ কোণের মান থার্টি ডিগ্রি এবং বি কোণের মান ফর্টি ফাইভ ডিগ্রি। আমরা যদি সেটা যোগ করি তাহলে A plus B equal to seventy five degree. এইবার আমরা আসি প্রবৃদ্ধ কোণ কি।
কোনো কোণের মান যদি একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় এবং তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট হয় তাহলে তাকে প্রবৃদ্ধ কোণ বলে। এখন আমরা যদি এ ও বি এর সমষ্টিকে দুই দ্বারা গুণ করি তাহলে আমরা পাই পঁচাত্তর গুণ দুই ইকুয়াল টু ওয়ান ফিফটি, যা প্রবৃদ্ধ কোণ নয়। আবার আমরা যদি এ ও বি এর সমষ্টিকে তিন দ্বারা গুণ করি তাহলে আমরা পাই seventy five into three equal to two twenty five, যা একটি প্রবৃদ্ধ কোণ। এবার আমরা যদি এ ও বি এর সমষ্টিকে ফোর দ্বারা গুণ করি তাহলে আমরা পাই seventy five into four equal to three fifteen, যা একটি প্রবৃদ্ধ কোণ নয়। অর্থাৎ আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে এ ও বি এর সমষ্টিকে ন্যূনতম তিন দ্বারা গুণ করলে আমরা একটি প্রবৃদ্ধ কোণ পাব। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। এরকম আরো মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। See you in the next video.